فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন, ও দুনিয়াবাসী তোমরা শোনো, যখন একটা মানুষের মৃত্যুর সময় আসবে, মৃত্যুর সময় আসার পর এক সেকেন্ড এদিক সেদিক করা হবে না। সে এমপি মন্ত্রী হোক আর যা কিছু হোক না কেন, সময় যখন আসবে সময় মতো আজরাইলকে আল্লাহ পাঠিয়ে দিবে। আজরাইল এসে ঠিকই সময় মতো মানুষকে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দুনিয়ার ভিতরে দেখি বাবার আগে সন্তান চলে যায়, কিন্তু আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই রে বাবা। যখন সময় আসবে দেখা যায় যেই বাবা সন্তানটাকে কষ্ট করে বড় করেছে, কষ্ট করে মানুষ করেছে, কেবলমাত্র উপরে উঠবে। এমন অনেক ঘটনা আমাদের আশেপাশে দেখি রে বাবা। কেবল বাবা সন্তানকে নিয়ে চিন্তা করে, এই সন্তানটাকে আমি ডাক্তার বানাবো, উকিল বানাবো, জজ ব্যারিস্টার বানাবো, আলেম বানাবো, কিন্তু হঠাৎ বাবার আগে সন্তান চলে যায়, হয় কিনা? দাদা চলে যাওয়ার কথা, দাদার আগে নাতি হঠাৎ অসুস্থ হইয়া মৃত্যুর কোলে ডলে পড়ে। এই জন্যই আল্লাহ বলেন, ও আমার বান্দারে, আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন সময় আসবে, তুমি যদি গুনাহ করতে থাকো রে বান্দা, গুনাহ অবস্থায় তোমাকে নিয়ে যাওয়া হবে। আর যদি তুমি সওয়াবের কাজ করতে থাকো, মৃত্যু আসলে ওই অবস্থায় নিয়ে যাওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এমন অনেক মানুষ আমরা দেখেছি, অনেক ইতিহাস শুনেছি রে বাবা।
গুনার রাজ্যের ভিতরে হাবুডুবু খাইতেছে। এমন অবস্থায় আজরাইল এসে থাবা দিয়ে দইরা রূহটা নিয়ে চলে গেছে। ঘটছে কিনা? মরার পর চেহারাটা কুকুরের ন্যায় হয়ে গিয়েছে। অনেক এরকম দেখেছি, আবার এরকমও দেখেছি। বাংলাদেশের এক ঘটনা, মসজিদের ইমাম শুক্রবারে খুতবায় উঠেছে, নামাজ পড়িয়েছে, রমজান মাস, তারাবির ভিতরে গিয়েছে, তারাবির ভিতরে মজা করে তেলাওয়াত করতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার। মজা করে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে। ইমাম সাহেব ওই মৃত্যু এমন ভাবে আসছে, নামাজের ভিতরে আল্লাহর দিদারে চলে গেছে। আল্লাহু আকবার বলে। তার মৃত্যুটা কত সুন্দর হয়েছে। এই জন্য বলি বাবা, পাপকে ছেড়ে দেন, পাপ থেকে নিজেকে সরাইয়া আল্লাহর ইবাদতের ভিতরে মশগুল হয়ে যান। বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। যদি পাপকে ছেড়ে দিতে পারেন, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলে, যেই বান্দাটা রবকে, আল্লাহকে রব বলে স্বীকারোক্তি দিয়েছে, রব বলে স্বীকারোক্তি দিয়েছে, সুম্মাস্তাকামু, এরপরে নিজের জীবনকে ইস্তেকামত, ইমানের উপর অটল রেখেছে। এই অবস্থায় একটু গরম পানির ব্যবস্থা হবে, এই অবস্থায় ওই লোকটা ইমানের উপর অটল থেকে দুনিয়া থেকে যখন বিদায়ের সময় আসবে, আল্লাহ তাআলা বলেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। আল্লাহ তাআলা বলেন, যখন ওই বান্দাটার মৃত্যুর সময় আসবে, যে সারাটা জীবন ইমানের উপর অটল থেকেছে, ইমানের উপর অটল থেকেছে, এই যে শীতের দিন, জুমার দিন যেরকম মসজিদে মুসল্লি হয়, ফজরের দিন ফজরের সময় কি ওইরকম মুসল্লি হয়? কথা কয় না। আচ্ছা, আপনারা আমার একটু ভালো করে তাকায় দেখেন তো, আমি কি পাকা দাড়িওয়ালা মুরব্বী? হ্যাঁ, চুলদাড়ি পাইকে গেছে গা, কি যুবক মনে হয় না? তা আমি যদি যুবক হই, আমি তো শক্তি দিয়ে আলোচনা করতেছি, জোরে কথা বলতেছি, আপনারা এরকম আস্তে কথা বলেন কে? হ্যাঁ, আমার দাদার মতন কি আপনারা বুড়া গেছেন নাকি? একটু জোরে কথা বলবেন। ইমানের শক্তিকে বৃদ্ধি করে বাতিলের সামনে বলিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে কথা বলতে হবে। এটা যদি এখান থেকে না শিখেন কিভাবে দিবেন? কথা কয় না। বাতিলের সামনে যদি আপনাকে হক কথা বলিষ্ঠ সুরে বলতে হয়, এখান থেকেই তো শিখে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর নাইলে যদি এখানে করেন, বাতিলের সামনে যায় নেতা কর্মীর আগে দৌড় দিয়ে পালায় চলে যায়, ওইরকম কি হওয়া যাবে? ইসলামের জন্য যদি কখনো ডাক আসে, তখন সর্বপ্রথম রক্ত দেওয়ার জন্য ইসলামের জন্য তৈয়ার আছি তো। নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো। মাশাআল্লাহ, একটা জোশ আইছে, ঠিক না? একটা জোশ আইছে নি? তো যেই কথা বলতেছিলাম, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ তাআলা জানিয়ে দিতেছে, ইমানের উপর সে যখন সারাটা জীবন ইস্তেকামত থাকবে, ফজরের সময় কষ্ট হলেও মসজিদে যাবে। কথা বলেন। যখন জিহাদের ময়দানে ডাক আসবে, জিহাদের ময়দানে সে সর্বপ্রথম কাতারে ভূমিকা রাখবে। কথা বলেন ঠিক কিনা? এরকম ইমানদার যদি কোনো ব্যক্তি হয়, আল্লাহ বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। যখন মৃত্যুর সময় আসবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে 500 জান্নাতি ফেরেশতা পাঠায় দিবেন। সুবহানাল্লাহ। 500 জান্নাতি ফেরেশতা এসে বলবে, ও আল্লাহর পেয়ারা, ভয় পেও না, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, কবরের জন্য কোনো চিন্তা করিও না। আল্লাহু আকবার বলেন। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, কবরের জন্য চিন্তা করিও না, তোমার কবরটাকে আমি আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে দিব এবং তোমাকে আমি জান্নাত দান করে দিব। আল্লাহু আকবার। তো বাবাজিরা আমার, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানে যেহেতু সময় সংক্ষিপ্ত, আলোচনা যদি সময় অল্প থাকে কিন্তু বোঝানো যায় না, এরপরও ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, জমিনটা তামা কাঁসা হয়ে যাবে। আপনারা দেখেছেন তামা কাঁসা, অ্যালুমিনিয়াম, টিন, এটার মধ্যে যখন সূর্যের কিরণ পড়ে মাটির চেয়ে এগুলো দ্বিগুণ বহুগুণ গরম হয়ে যায়। কথা বলেন। আল্লাহ তাআলা মানুষকে যারা ঈমান আনার পরও গুনাহ করছে বা যারা ঈমান আনে নাই তাদেরকে কষ্ট দেওয়ার জন্য হাসরের ময়দানটা তামা কাঁসা অ্যালুমিনিয়াম বানিয়ে দিবে। বানানোর পর মানুষগুলো এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, ছটফট করতে থাকবে। মানুষগুলো হয়রান পেরেশান হইয়া যাবে।
ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানের ভিতরে জাহান্নামকে তুলে হাসরের ময়দানে সকলের সম্মুখে এনে ধরা হবে। আর জাহান্নাম আসার পর তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নাম মানুষকে দেখে গুসায় ফেটে পড়বে, দাঁতে দাঁতে বাড়ি মারবে, আর মালিককে ডেকে বলবে, ও দয়াময় আল্লাহ, ও দয়াময় মালিক, আমাকে অনেক বছর ধরে ক্ষুধার্ত রাখছো, ওই যে জাহান্নামী বান্দাদেরকে দেখা যায়, আমাকে সুযোগ দাও, তাদেরকে ধরবো আর আমার জাহান্নামের ভিতরে নিয়ে আসবো। নাউজুবিল্লাহ বলেন। এরকম চিত্র যখন হয়ে যাবে, আল্লাহ তাআলা বান্দাদের অবস্থা দেখে তিনি বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা সেদিন আরো বিকট চিৎকারে গর্জন দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে আমি ছাড়া আর কে কথা বলবি? আমার ক্ষমতা ছাড়া আর কার ক্ষমতা চলবে? আল্লাহ বলবে, আইনা ফেরাউন, ফেরাউন কোথায়? আইনা নমরুদ, নমরুদ কোথায়? এরকম বলে যত বড় বড় পাপী আছে, আল্লাহকে না মেনে নিজেই যারা ক্ষুধা দাবি করেছে তাদেরকে ডাক দিবে। আর আমগর বাংলাদেশের যে 16 বছরের নেত্রী, এগুলো ডাক দিবনি? হ্যাঁ, এরা তো ছোটখাটো পাগলা, ঠিক না? পুরান পাগলেরই বাপ না, আবার নতুন পাগল, ঠিক না? 16 বছরে যেইভাবে মানুষের উপর জুলুম করেছে, যেইভাবে মানুষের উপর অত্যাচার চালিয়েছে, বিশেষ করে আপনারা দেখেছেন এই বাংলার জমিনে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে আলেমরা। কথা বলেন, বাংলার জমিনের আলেমরা হক কথা ওয়াজের ময়দানে আমি এখন যেভাবে বলতেছি এইভাবে বলতে পারে নাই। আর যারাই বলেছে তাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছে, কথা বলে ঠিক কিনা? এবং তাদেরকে কোন আলেম কোনদিন, আপনারা আচ্ছা সাক্ষী দেন তো, কোন আলেম কি কোনদিন কারো বাড়িতে যাইয়া কারো ঘর দোয়ার ভাঙছে? আপনারা কিন্তু বলতেছেন কারো পাকা ভ্যানে যায় মই দিছে। আলেমরা শুধু তাদের একটাই অপরাধ ছিল, হক কথাগুলো সমাজের মানুষের সম্মুখে তুলে ধরেছিল, মানুষকে, ইমানকে মানুষের বুকের ভিতরে জাগ্রত করেছিল। এই অপরাধের কারণে আলেমদেরকে আয়নাঘরে নিয়ে বছরের পর বছর নির্যাতন চালিয়েছে, আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। এরপরও আলেমরা হক কথা থেকে পিছপা হয় না। আল্লাহু আকবার। আমার একজন উস্তাদে মুহতারাম, ওনার মুখে যখন শুনেছি চোখের পানি ধরে রাখতে পারি নাই। বয়স্ক একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী আলেম, উনি বলতেছিল আর চোখের পানিগুলো ছেড়ে বলতেছিল, শুনো এই জালেমরা আমার সাথে কি করেছে। আমাকে যখন ধরে নিয়ে গেল চোখগুলো বেঁধে জালেমের জিন্দানখানায় নিয়ে বন্দি করেছে। আমি একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, হাত পা গুলো এরকম ভাবে চলে না, আমাকে নিয়ে জালেমরা এইভাবে উপরে লটকাইছে, হাতগুলো এইভাবে বেঁধে লটকানোর পর আমার শরীর থেকে পরিপূর্ণ কাপড়গুলো খুলেছে, জালেমগুলো খুলে আমার পুরুষঙ্গের ভিতরে কারেন্ট দিয়ে হিট দিয়েছে এই জালেমগুলো, গরম পানি কারেন্ট দিয়ে হিট দিয়েছে। শুধু তাই নয়, এই জালেমগুলো এতটা অত্যাচার করেছে আর বলেছে, তুমি খালি মিডিয়ার সম্মুখে যায় বলবা আমার নেত্রী ভালো, আর মিডিয়ার সম্মুখে নেত্রীর প্রশংসা করবা, তোমাকে বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে। তখন উস্তাদ মোহতারাম বলেছে, জালেমরা তোরা আমাদের গলা কাটতে পারবি, কিন্তু জিহ্বা দিয়ে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো কথা বার করতে পারবি না। নারায়ে তাকবীর।
তাকবীর, তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাকবীর।
উস্তাদ মুহতারাম বলেছেন, জালেমরা গলা কাটবি, শহীদ হব, কিন্তু জিহ্বা দিয়ে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কোনো কথা বার করতে পারবি না। আল্লাহু আকবার।
যুগে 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 এইভাবে নবীরা, রাসূলরা, আল্লাহর নবীর ওয়ারিসরা যুগে যুগে আল্লাহর দ্বীনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে, কিন্তু কখনো দ্বীনকে আল্লাহর জমিনের ভিতর থেকে সরে যেতে দেয় নাই আলেমরা। কথা বলেন ঠিক কিনা? আর বলতে চাই, যারাই জুলুম করেছে এদের পরিণতি ভয়াবহ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি পৃথিবীর যুগে যখন কোন দেশ থেকে প্রধানমন্ত্রী পদত্যাগ করে প্রধানমন্ত্রী পালায়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বাংলাদেশে দেখেছি 16 বছরে এরা এতটা নির্যাতন করেছে মানুষের উপর, সে তার দল বল নিয়ে পালিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? একটা জালেম এই দেশে থাকতে পারে নাই। আমাদের দুর্ভাগ্য, বাইতুল মুকাররমের ইমামও পালিয়ে গিয়েছে। কথা কয় না, শুনেন না আপনারা? আমাদের এটা হলো আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা কাদেরকে ইমাম বানাই, কাদেরকে নেতা বানাই, একটু চিন্তা করে বানাই না। কথা বলেন না কেন? একটু চিন্তা করে বানাই না। যদি চিন্তা না করি তাহলে যদি আবারও কোনো বামপন্থীর কাছে দেশকে বুঝিয়ে দেয়, আগামী 20 বছর আমাদের উপর নির্যাতন চলবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আগামীর বাংলাদেশ যেন কোরআন হাদিস অনুযায়ী বাংলাদেশ চলে। আগামীর বাংলাদেশ পার্লামেন্ট থেকে যেন কোরআনের আইনগুলো বাস্তবায়িত হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। আপনারা জেনে খুশি হবেন, যেখানেই যাই ওয়াজের মাঝখানে এই কথাগুলো বলে মানুষকে সতর্ক করি। যদি এই 16 বছর থেকে শিক্ষা গ্রহণ না করি তাহলে তারা কিন্তু বামপন্থীদেরকে শিক্ষা দিয়ে গেছে, এই আমি যে 16 বছর শিখেছি, এই আলেম করে ধরে ফাঁসি দিবি, ক্ষমতায় যাইয়া আলেমদের উপর নির্যাতন করবি, 20 বছর থাকতে পারবি। কথা কয় না। এই জন্য 500 টাকার কর করা নোটের জন্য কিন্তু বুট বেচবো না, বেচবো? 500 টাকার কর করা নোট দেখলে লোভ সামলা পারি না আমরা। আমরা কেমন ইমানদার। যেমন আমার রাজেন্দ্রপুরের ঘটনা কই, ফজরের নামাজ পড়া কয়েকজন মুরব্বীদেরকে নিয়ে চা খাইতে গেছি, কাউন্সিলর নির্বাচন, সিটি কর্পোরেশন। তা এক চাচা আরেক চাচারে কইতেছে, কয় বাইরে গেলবার আমার এনে 3-4 জন কাউন্সিলর ছিল, সবাই যায় খোঁজখবর নিছে, এবার কেউ নেয় নাই। একজন আইছিল, আমি কইছি আমার বাড়িতে 10টা বোর্ড আছে।
আমার 10,000 টাকা দেওয়ান লাগবে, যদি 10,000 টাকা না দেয় আমি কোনো দলেই নাই, যে আমার আগে দিব আমি হেদিকে আছি। তখন আমি চা খাই আর মনে মনে কই, ঠিক আছে 10,000 টাকা দিয়ে আজকে ভোট দিবে, কালকে ঠিকই জুতা দিয়ে আপনার কপালে মারবে। কথা বলে ঠিক কিনা? আপনি টাকার কাছে ভোটকে, আমানতকে বিক্রি করে দিলেন। এই ভোট তো আপনার আমানত ছিল যে এমন একজন নেতাকে আমি নির্বাচন করব যেই নেতার মাধ্যমে দেশ পরিবর্তন হবে, যেই নেতার মাধ্যমে সমাজ পরিবর্তন হবে, যেই নেতার মাধ্যমে আমার সংসদ ভবন পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? যেই নেতার মাধ্যমে যুবকদের চরিত্র পরিবর্তন হবে, যেই নেতার মাধ্যমে আমাদের সমাজের রমণীদের চরিত্র পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবাজিরা আমার তিতা দিলাম, এখন আলোচনা এখন শেষ করে দিব, খালি আয়াতগুলো বইলা একটু মনোযোগ দিয়ে শুনবেন। হাসরের ময়দানে আল্লাহ কি বলবে? আয়না নমরুদ, আয়না ফেরাউন, তোরা কই রে? এখন তো কথা কওয়ার আর সাহস পাইব না। তো এরকম আল্লাহ ডাক দিবে, গুসা, জালালিয়াত আর কাহারিয়াতের রূপ ধারণ করে যখন ডাক দিবে, সবগুলো একেবারে পালানো শুরু করবে, এদিক থেকে সেদিক ছুটবে। মানুষগুলো যখন একেবারে কলিজাটা মুখের কাছে চলে আসবে, তখন আল্লাহর নবী দেখবে যে মানুষের অবস্থা খুব খারাপ, তখন আল্লাহর নবী সেজদায় পড়ে যাবে। আল্লাহু আকবার কয় না? জোরে কোন আল্লাহু আকবার। মানুষগুলো সেজদায় পড়ে যাবে, আল্লাহর নবী সেজদায় পড়ে যাবে। যাওয়ার পর আল্লাহর নবী বলবে, আনতা রব্বুস সামাওয়াতি ওয়াল